আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব সপ্তম শ্রেণীর বার্ষিক পরীক্ষা 2024 সালের বাংলা বিষয় নিয়ে। তো এটি হচ্ছে তোমাদের মডেল টেস্ট-২ এর নমুনা প্রশ্ন। তোমরা যদি 4 থেকে 5টা মডেল টেস্ট এর নমুনা প্রশ্নগুলো যদি পড়ে রাখো তাহলে আমি আশা রাখি তোমরা বার্ষিক পরীক্ষায় অবশ্যই কমন পাবে। তাই আমি তোমাদের সুবিধার জন্য ধারাবাহিকভাবে প্রতিটা বিষয়ের ওপর মডেল টেস্ট এর নমুনা প্রশ্ন উত্তর এই চ্যানেলে আপলোড দিয়ে দেব। সো তোমাদের মধ্যে যারা AB Lectures Education চ্যানেলে নতুন এসেছো তোমরা অবশ্যই AB Lectures Education চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, পাশে থাকা বেল আইকনটি অল করে দেবে। আমরা যখন নতুন ভিডিও আপলোড দেব সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, যখন তোমাদের সময় হবে তখন তোমরা দেখে নেবে। তাহলে চলো শিক্ষার্থীরা, এখন আমরা শুরু করি। তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, স্পেশাল মডেল টেস্ট-২ বার্ষিক পরীক্ষা 2024, বিষয় হচ্ছে বাংলা। তোমাদের পরীক্ষার সময় থাকবে 3 ঘন্টা আর পূর্ণমান থাকবে 100, ঠিক আছে? তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথম পর্বে তোমাদের দেখিয়ে দিয়েছিলাম নৈর্ব্যক্তিক অংশ আর হচ্ছে এক কথা উত্তর। দ্বিতীয় পর্বে আমরা দেখেছিলাম সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, ঠিক আছে? তো আজকের পর্বে আমরা দেখব রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন। দেখো তোমাদের এই বিভাগ থেকে মোট 5টি প্রশ্ন থাকবে, তো 5টি থেকে তোমাদের 3টি প্রশ্ন বাছাই করে অ্যান্সার করতে হবে, ঠিক আছে? তো দেখো আজকে আমরা এই প্রশ্নগুলোর উত্তরগুলো দেখব। তো দেখো এখানে 11 নম্বর প্রশ্নে বলা আছে গঠন অনুযায়ী বাক্য কত প্রকার ও কি কি, উদাহরণসহ আলোচনা করো। তো দেখো উত্তরে কি বলা আছে, এখানে দেখো গঠন অনুযায়ী বাংলা বাক্যকে 3 ভাগে ভাগ করা যায়, যথা সরল বাক্য, জটিল বাক্য ও যৌগিক বাক্য। দেখো সরল বাক্য, যেসব বাক্য কেবল একটি সমাপিকা ক্রিয়া থাকে সেগুলো সরল বাক্য, যেমন রহিম ভাত খায়। এরপরে দেখো জটিল বাক্য, যেসব বাক্যের একটি অংশ অন্য অংশের সাহায্য ছাড়া পুরোপুরি অর্থ প্রকাশ করতে পারে না সেসব বাক্যকে জটিল বাক্য বলে। জটিল বাক্যের দুটি অংশ কিছু জোড়া শব্দ দিয়ে পরস্পর যুক্ত থাকে, যেমন যিনি তিনি, যারা তারা, যে সে, যদি তবে, যেহেতু সেহেতু ইত্যাদি। উদাহরণ দেখো, নিয়মিত পড়াশোনা করলে ভালো ছাত্র হওয়া যায়। আচ্ছা, এরপর আমরা দেখব যৌগিক বাক্য, দুই বা ততোধিক বাক্য যদি স্বাধীনভাবে সংযোজক, বিয়োজক বা সংকোচক এবং ও কিন্তু ইত্যাদি অব্যয় দিয়ে যুক্ত হয় তবে তাকে যৌগিক বাক্য বলে। উদাহরণ, ছেলেটি ভালো তবে অলস। আচ্ছা, এরপরে দেখো আমরা 12 নম্বর প্রশ্নটি দেখব, ময়নামতির চর কবিতাটি পড়ে কি বুঝতে পারলে তা লেখো। দেখি উত্তরে কি বলা আছে।
এখানে দেখো, ময়নামতির চর কবিতায় কবি পদ্ম নদীর একটি চরের প্রাকৃতিক ও প্রাত্যহিক জীবনযাত্রার বাস্তব চিত্র তুলে ধরেছেন। ময়নামতির চরের এপারে রয়েছে বুনো জাউয়ের বন আর ওপারে রয়েছে একটি বুড়ো বটগাছ। মাঝখানে আগাছায় ভরা শুকনো নদীর তীর। এর উঁচু পাড়ে প্রতিদিন সকালে চাষি জমিতে লাঙ্গল দেয়। এরই একদিকে কুমিরে শুয়ে শুয়ে রোদ পোহায়। নদীর কূল ঘেঁষে দল বেঁধে চলে খরশোলা আর দাড়িকানা মাছ। গাংচিল উড়ে এসে একটা মাছ ধরে গাছের ডালে বসে আছড়ে আছড়ে মারে। তারপর মাছের মুড়ো, পেট, লেজ ছিঁড়ে গিলে গিলে খায়। কিছুটা দূরে এক পাল গরু চড়ে বেড়ায়। একটা ষাঁড় দড়ি ছিঁড়ে শিঙে মাটি মেখে ছুটে চলে। গরুগুলোর কোনোটি ঝিমায়, কোনোটি জাবর কাটে, কোনোটি ঘাস খায়। গোচর পাখিরা গরুর গায়ে বসে উকুন আর আঠালু পোকা ঠুকরে ঠুকরে খায়। বক পাখিও এদের সঙ্গী হয়। আর শালিক পাখি কিচিরমিচির করে ঝগড়া করে। নতুন চরের পলি পড়া জমিতে যে চাষিরা কলাই বুনেছে তারাই রাতভর পাহারা দেয় আখের ক্ষেত। এজন্য তারা ক্ষেতের কোনায় বাঁশ পুঁতে উঁচুতে ঘর তৈরি করেছে। চাটাইয়ের উপর পেতেছে খড়ের বিছানা। এমন শীতেও তারা খড়ের মশাল জ্বালিয়ে চকমকি পাথর নেড়ে ও হাততালি বাজিয়ে শব্দ করে, কারণ ওপার থেকে পদ্ম নদী সাঁতরে শূকরের পাল এপারে এসে আখ খায় আর ভেঙে নষ্ট করে। আচ্ছা, এরপরে দেখো 13 নম্বর প্রশ্নটি, গল্পের সংজ্ঞা ও বৈশিষ্ট্য লেখো। দেখি, দেখো উত্তর, গদ্য ভাষা ও আয়তনে ছোট ধরনের রচনা হলো গল্প, যেখানে লেখকের কল্পনা শক্তি ও বাস্তবতার সংমিশ্রণ থাকে। দেখো প্রথম পয়েন্টে গল্প গদ্য ভাষায় লেখা হয়। এরপরে দেখো গল্পের দৈর্ঘ্য ছোট ও একটি ঘটনাকে আবর্তন করে লেখা হয়। এরপরে দেখো গল্প আমাদের কল্পনা ও অনুভূতিকে জাগিয়ে তোলে। এরপরে দেখো গল্পে বিষয়, কাহিনী ও কিছু চরিত্র থাকে। এরপরে দেখো সাধারণ ঘটনা বর্ণনায় কোনো সৃজনশীলতা থাকে না, কিন্তু গল্পে লেখকের সৃজনশীলতার প্রকাশ থাকে। এরপরে গল্পের মধ্যে চরিত্রের সংখ্যা তুলনামূলক কম থাকে। গল্পের কাহিনীর ভেতর দিয়ে গল্পকার অনেক সময় নিজের জীবনের অভিজ্ঞতা তুলে ধরার চেষ্টা করে। এরপরে দেখো গল্পের মধ্যে সংলাপ থাকতে পারে, আবার গল্প সংলাপ ছাড়া শুধু বর্ণনাধর্মীয় হতে পারে। আচ্ছা, এরপর আমরা দেখব 14 নম্বর প্রশ্নটি, ব্যানারের ব্যবহার উল্লেখ করো। দেখি উত্তরে কি বলা আছে। এখানে দেখো, সাধারণত রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক কোনো বার্তা বা তথ্য জানানোর এবং প্রচার প্রচারণার কাজে ব্যানার ব্যবহার করা হয়। মিছিল বা শোভাযাত্রার সামনে, কোনো অনুষ্ঠানে মঞ্চে, পেছনে মেলা বা অস্থায়ী হাট বাজারের সামনে ব্যানার ব্যবহার করা হয়। এরপর আমরা দেখব 15 নম্বর প্রশ্নটি, তোমার ছোট ভাইকে বই পড়ার প্রতি গুরুত্বারোপ করে একটি পত্র লেখো। লেখার সময় চিঠির বিবেচ্য বিষয়গুলো খেয়াল রাখতে হবে। আচ্ছা দেখি, এখানে দেখো উত্তরে 23/9/2024 কুমিল্লা 14 গ্রাম স্নেহের শাকিল, স্নেহ ও দোয়া নিও, আশা করি ভালো আছো। গতকাল তোমার একখানা পত্র পেয়েছি, জেনেছি তুমি পরীক্ষায় ভালো ফলাফল করেছো। জীবনে আরও ভালো করতে চাইলে তোমাকে নিয়মিত পাঠ্যপুস্তকের পাশাপাশি অন্যান্য বইও পড়তে হবে, কারণ বই আমাদের প্রিয় বন্ধু। তোমার নিশ্চয়ই অনেক বন্ধু বান্ধব ও সঙ্গী আছে, কিন্তু এক সময় দেখা যাবে তোমার পাশে তাদের কেউই নেই, কিন্তু বই সবসময় তোমার সঙ্গী হয়ে থাকবে। নীরবে নিভৃতে বই তোমাকে হাসি কান্নায় ভরিয়ে তুলবে, তোমায় একাকিত্ব থেকে রক্ষা করবে। এছাড়া বইয়ে অনেক জ্ঞানী গুণী লেখা পড়ে অনেক কিছু জানা যায়। এমনইভাবে বই পাঠের গুরুত্ব উপলব্ধি করতে পারবে। তাই সব সময় ভালো বই পাঠ করার অভ্যাস করবে। এ বিষয়ে আমার পক্ষ থেকে কোনো সহযোগিতার প্রয়োজন হলে অবশ্যই পাবে। আজ আর নয়, মা বাবাকে আমার সালাম ও ছোটদের স্নেহ জানিও। ইতি তোমারই বড় ভাই মারুফ। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা দেখলাম রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন। এখানে যে তোমাদের 5টি প্রশ্ন ছিল, তো এই 5টি প্রশ্নের উত্তরগুলো তোমাদের দেখিয়ে দিলাম। তো পরবর্তী ভিডিওতে আমি তোমাদের দেখাবো রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর। এখানে যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলোর উত্তরগুলো আমি তোমাদের পরবর্তী ভিডিওতে দেখিয়ে দেব। তো প্রিয় শিক্ষার্থীরা, ভিডিওটি আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।